আমাদেরকে বুঝতে হবে রাষ্ট্র হিসেবে বাংলাদেশ কতটা স্বাধীন এবং কতটা সার্বভৌম। যে কোনো রাষ্ট্রের নাগরিক হিসেবে আমাদের আকাঙ্ক্ষা হচ্ছে আমাদের দেশটি সত্যিকার অর্থে একটা সার্বভৌম রাষ্ট্র হবে, স্বাধীন রাষ্ট্র হবে এবং বিশ্ব সভায় এই রাষ্ট্রটি মর্যাদা নিয়ে মাথা তুলে দাঁড়াবে। এই লক্ষ্য নিয়েই 1971 সালে মুক্তিযুদ্ধ হয়েছিল এবং মুক্তিযুদ্ধে অকাতরে এদেশের বীর তরুণরা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, বুদ্ধিজীবী, চাকরিজীবী তারা জীবন বিসর্জন দিয়েছে। এত বড় ত্যাগ স্বীকারের মধ্য দিয়ে যে দেশ রাষ্ট্রটি গঠিত হলো, সেখানে আমরা যতটুকু আশা করেছিলাম, যে স্বপ্ন আমরা দেখেছিলাম, সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হয়েছে এমনটা বোধহয় যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তারাও স্বীকার করবেন না। অর্থাৎ আমাদের বিশাল অপূর্ণতা রয়েছে। এই অপূর্ণতার ব্যাপারটা বুঝতে গেলে আমাদেরকে একটু অতীতে ফিরে যেতে হবে। আমি এবং আমার অন্যান্য বন্ধুদেরকে নিয়ে 1970 সালের 22 ফেব্রুয়ারি স্বাধীন জনগণতান্ত্রিক পূর্ব বাংলার একটা কর্মসূচি পল্টন ময়দানে উত্থাপন করেছিলাম। এই কর্মসূচি উত্থাপনের অপরাধে আমাদের বিরুদ্ধে তৎকালীন যে সামরিক সরকার, ইয়াহিয়া সামরিক সরকার, গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। আমি গ্রেপ্তার হয়ে যাই, সেটা 1970 সালের 21 মার্চ, এবং সামরিক আদালতে আমার বিচার হয়। বিচারে আমাকে 1 বছরের সশ্রম কারাদণ্ড এবং 15 বেত্রদণ্ড দেওয়া হয়। এই বেত্রদণ্ডটা অত্যন্ত ভীতিকর একটা শাস্তি, ভয়ঙ্কর একটা শাস্তি। সেই সময় যে কোর্ট ইন্সপেক্টর ছিলেন, তিনি একজন হিন্দু ভদ্রলোক, তিনি আমাকে বললেন যে আপনি একটা মার্সি পিটিশন করে দেন, তাহলে আপনি এটার থেকে মুক্ত হতে পারবেন। আমি বললাম যে এদের কাছে আমি মার্সি পিটিশন করব না, আমার যদি এতে মৃত্যুও হয় আমি সেটা বরণ করে নেব। যাই হোক, আদালত থেকে আমাকে আবার জেলে নিয়ে আসা হলো, ঢাকা কেন্দ্রীয় কারাগারে, সেন্ট্রাল জেলে। সেখানে আসার পর জানলাম যে তারা যে শাস্তি দিয়েছে সেটার একটা নির্দেশনা জেল কর্তৃপক্ষকেও জানানো হয়েছে। এরপরে দেখলাম, পরের দিনই সংবাদপত্রে দেখলাম যে আমাকে শুধু 1 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আমি একটু চিন্তিত হয়ে পড়লাম, তাহলে কি সামরিক সরকার আমার দণ্ডের ব্যাপারটি জনগণের কাছ থেকে লুকাতে চাচ্ছে কিনা।
তারপরে আমার স্ত্রী সংবাদপত্রে বিবৃতি দিলেন যে তার স্বামীকে কি ধরনের সাজা দেওয়া হয়েছে সেটা জানানো হোক। তৎকালীন আইএসপিআর একটা বিজ্ঞপ্তি প্রচার করে বলল যে তাকে 1 বছর সশ্রম কারাদণ্ডই দেওয়া হয়েছে এবং তার যে অতিরিক্ত যে শাস্তি সেটা জোনাল মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর সেটা মওকুফ করে দিয়েছেন তার বিবেচনায়। এই হলো সেই সময়কার একটা ঘটনা। এরপরে আমি 22 মাস কারারুদ্ধ ছিলাম 1970 সাল 1971 সালের 16 ডিসেম্বর পর্যন্ত। এখানে আরও অনেক কাহিনী আছে, সে কথা বলে আমি জিনিসটাকে বড় করতে চাই না। তো 17ই ডিসেম্বর সকাল 10টার দিকে আমরা কারাগার থেকে মুক্ত হলাম। আরও রাজবন্দী যারা ছিলেন তারা মুক্ত হলো, এমনকি সাধারণ অপরাধী যারা তারাও জেল গেট খুলে দিল, তারাও বেরিয়ে আসলেন। এই 17ই ডিসেম্বরের পর 19 কি 20 ডিসেম্বর একজন ভারতীয় সাংবাদিক, নামকরা সাংবাদিক সুরজিৎ সেন আমার সাক্ষাৎকার গ্রহণ করলেন। তিনি জানতে চাইলেন কারাগারে কেমন অবস্থা আমি ছিলাম, আমার উপর কোনো অতিরিক্ত নির্যাতন করা হয়েছে কিনা, আমি বহির্জগতের খোঁজখবর পেতাম কিনা, ইত্যাদি ইত্যাদি। সবশেষে তিনি একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেন। সেই প্রশ্নটা ছিল যে আপনি বর্তমান পরিস্থিতির আলোকে, এই ৭১-এর মুক্তিযুদ্ধের আলোকে এবং ভারত পাকিস্তান যুদ্ধের আলোকে আপনি এই বাংলাদেশ এবং ভারতের পারস্পরিক সম্পর্ক সম্পর্কে কি মনে করেন, ভবিষ্যতে কি হতে পারে? আমি তখন জবাব দিয়েছিলাম তাৎক্ষণিকভাবে, সেটা হচ্ছে যে দেখুন, রক্তের আখরে কিন্তু এই বন্ধুত্ব রচিত হয়েছে, কিন্তু আমাদের এটাও মনে রাখতে হবে যে এই বন্ধুত্ব কিন্তু অত্যন্ত সংবেদনশীল। যে কোনো পদক্ষেপের জন্য একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, কাজেই সব পক্ষকে এ ব্যাপারে সাবধান হতে হবে। এবং সেদিনই বুঝেছিলাম যে আমাদের এই রাষ্ট্রের উপর ভারতের একটা বিশেষ ধরনের নজর আছে, বিশেষ ধরনের কর্তৃত্ব বজায় রাখার একটা অভিলাষ বা একটা চেষ্টা আছে, এবং এটা কিন্তু নতুন কোনো ব্যাপার নয়। 1945 সালে দ্বিতীয় মহাযুদ্ধ যখন শেষ হয়, তখন সোভিয়েত ইউনিয়নের সাহায্যে পূর্ব ইউরোপের অনেকগুলো দেশ, এগুলো আমরা নাম জানি, Czechoslovakia, Bulgaria, Romania, Yugoslavia, Poland, এই সমস্ত দেশ, তারা নাজি অকুপেশন থেকে মুক্ত হয়। কিন্তু সেখানে সোভিয়েত রেড আর্মির একটা বড় ভূমিকা ছিল। পরবর্তীকালে কি দেখা গেল? দেখা গেল যে সেখানে সেই প্রত্যেকটা দেশে সোভিয়েত রেড আর্মি তার ঘাঁটি করে সেখানে বসে আছে, এবং মস্কোর নির্দেশ ছাড়া এই দেশগুলোর সরকার তেমন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারত না, মেজর কোনো ডিসিশন নিতে পারত না। এবং এই দেশগুলিকে বলা হতো স্যাটেলাইট অফ সোভিয়েত ইউনিয়ন। এবং আমার মনে আছে চেকোস্লোভাকিয়াতে যখন সোভিয়েত ইউনিয়ন অভিযান চালায় তখন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী একটা কথা বলেছিলেন যে বিদেশি ট্যাঙ্কের নিচে যদি কোনো দেশের স্বাধীনতা আসে সেটা প্রকৃত স্বাধীনতা হয় না, এটা তিনি বলেছিলেন। তো আমার তো শিক্ষা এইসব থেকে, অভিজ্ঞতা যেটুকু বলেন এগুলো দেখে, এগুলো পড়ে, এগুলো বুঝে। তো আমি ভেবেছিলাম যে যুদ্ধ যেটা হয়েছে সেই যুদ্ধ আমাদের জন্য মুক্তিযুদ্ধ, কিন্তু ভারতীয়রা এই যুদ্ধটাকে পাকিস্তান ভারতের যুদ্ধ হিসেবে বিবেচনা করে এবং তারাই বিজয় অর্জন করেছে, তারাই সাফল্য অর্জন করেছে সেটা দাবি করে। এটা সত্য, ভারতের কয়েক হাজার সৈন্য এই যুদ্ধে নিহত হয়েছিল, কিন্তু তার যে বৃহত্তর লক্ষ্য বা বৃহত্তর যে টার্গেট, সেই টার্গেট অর্জনে তারা কিন্তু একেবারে এক পায়ে দাঁড়া ছিল। আমরা যখন দেশ মুক্ত হলো তখন শুনতে পেলাম যে বাংলাদেশের প্রবাসী সরকারের সঙ্গে ভারত সরকারের একটা গোপন চুক্তি হয়েছে, যেটা 7 দফা চুক্তি নামে মানুষের কাছে পরিচিতি পেয়েছে। এবং এই চুক্তি যে একটা হয়েছিল এবং এটা যে একটা গোপন চুক্তি ছিল, এটা কিন্তু পরে প্রকাশ হয়ে যায়। এই চুক্তির ব্যাপারটা হুমায়ুন রশিদ চৌধুরী, যিনি একসময় বাংলাদেশ সংসদের স্পিকার ছিলেন 1996 পরবর্তী সময়ে, তিনি মুক্তিযুদ্ধের র CIA নামে একটা বই, সেই বইয়ের লেখক হচ্ছেন মাসুদুল হক। মাসুদুল হককে সাক্ষাৎকার দিয়ে তিনি তার স্বাক্ষর দিয়ে জানিয়ে দিয়েছিলেন যে এই চুক্তিগুলো, এই 7 দফা চুক্তির মধ্যে কি আছে। তো মোটা দাগে যেটা বলা যায় সেই চুক্তির মধ্যে এটা ছিল, বাংলাদেশে কোনো সংগঠিত সামরিক বাহিনী থাকবে না, বাংলাদেশের পররাষ্ট্রনীতির ব্যাপারে যে কোনো সিদ্ধান্ত নিতে হলে সেটা দিল্লির পরামর্শ মোতাবেক সেই সিদ্ধান্ত নিতে হবে। অর্থাৎ অনেকটা ভুটানের সঙ্গে মানে ভারতের যে দিল্লির যে সম্পর্ক অনেকটা সেই রকম। ভুটানের নিজস্ব পতাকা আছে, নিজস্ব সরকার আছে, কিন্তু সামরিকভাবে বা পররাষ্ট্রনীতির প্রশ্নে ভুটান কিন্তু একেবারে দিল্লির উপর নির্ভরশীল। এই ধরনের একটা পরিস্থিতি তখন সৃষ্টি হয়েছে।
তো এই চুক্তি কেউই সরাসরি স্বীকার করেনি, অফিসিয়ালি রাষ্ট্রীয়ভাবে কখনোই স্বীকার করা হয়নি যে এরকম একটা চুক্তি ছিল। তো এই চুক্তি থাকলেও যেটা হয়েছে ঘটনা, সেটা হলো আমাদের রাষ্ট্রের যে স্থপতি শেখ মুজিবুর রহমান সাহেব, তিনি পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে তাকে মুক্ত করে তাকে পাঠিয়ে দেওয়া হলো লন্ডনে, এবং লন্ডন থেকে তিনি আসলেন এবং সেখানে তিনি তাকে নিয়ে আসার জন্য মিসেস ইন্দিরা গান্ধী তার নিজস্ব বিমান রাজহংস, সেই বিমানটা ব্যবহারের জন্য দিতে চেয়েছিলেন, তিনি সেটা গ্রহণে আপত্তি করেন। এখানেও তার এক ধরনের বিচক্ষণতা বলবো বা স্বাধীনচেতা যে মনোভাব বলবো, সেটার একটা বহিঃপ্রকাশ ঘটে। এবং তিনি কিন্তু ব্রিটিশ এয়ার মানে কি বলে বিমান
Airways, British Airways,
বাহিনীর একটা বিমানে দেশে ফিরলেন। পথে তিনি দিল্লিতে অবস্থান স্টপেজ ছিলেন, যাত্রা বিরতি ছিল এবং সেখানে তাকে সংবর্ধনা দেওয়া হয়, গার্ড অব অনার দেওয়া হয় রাষ্ট্রপ্রধান হিসেবে।
stoppage,
এবং সেখানেই তিনি ইন্দিরা গান্ধীকে বললেন, when are you taking back your army? Indira Gandhi কিছুটা হতচকিত হয়ে গেলেন এবং একটু চিন্তা করেই মুহূর্তের মধ্যে জবাব দিলেন, আপনি যখন বলবেন তখনই আমার আর্মি, আমার সেনাবাহিনী বাংলাদেশ থেকে প্রত্যাহার করে নেওয়া হবে। এই যে ওই সময় শেখ মুজিবের নেতৃত্ব ছিল যেটাকে বলা যায় একেবারে বিশাল এবং ব্যাপক, ব্যাপক আন্তর্জাতিক ক্ষেত্রে, জাতীয় ক্ষেত্রে, যেটাকে অবিসংবাদিত নেতা বলা যায়।
ব্যাপক নেতা বলা যায়। জি স্যার,
এই অবস্থান থেকে তিনি যখন একটা কথা একটা রাষ্ট্রের পক্ষে 7.5 কোটি মানুষের পক্ষ থেকে উনি বললেন, সেটাকে উড়িয়ে দেওয়া বা তুড়ি মেরে প্রত্যাখ্যান করা ইন্দিরা গান্ধীর পক্ষে সম্ভব ছিল না।
সম্ভব হয়নি, সম্ভব ছিল
এবং এর ফলেই কিন্তু বাংলাদেশ রিলেটিভলি ইন্ডিপেন্ডেন্ট একটা স্ট্যাটাস অর্জন করছে। এবং তারপরে দেখা গেল যে আমরা যখন বাংলাদেশ সরকার গঠিত হলো, সেনাবাহিনী হলো, যারা যুদ্ধ করেছিল তাদেরকে নিয়েই কিন্তু মুক্তিযুদ্ধ করেছিল, যেসব অফিসার, যেসব সৈনিক, তাদেরকে নিয়েই বাংলাদেশের মানে প্রাথমিকভাবে বাংলাদেশের সেনাবাহিনীটা গঠিত হয়েছে।
স্যার।
কিন্তু দেখা গেল যে সেনাবাহিনী অবহেলিত, তাদের অস্ত্রশস্ত্র, সুযোগ সুবিধা, তারপরে খাওয়া দাওয়া ইত্যাদি সব কিছুর ব্যাপারে একটা মানে ঔদাসীন্য সরকারের পক্ষ থেকে দেখা গেল। তার পাশাপাশি একটা বাহিনী গঠন করা হলো যেটা রক্ষী বাহিনী নামে পরিচিত, জাতীয় রক্ষী বাহিনী জেআরবি হিসেবে পরিচিত।
রক্ষী বাহিনী, জাতীয় রক্ষী বাহিনী, জেআরবি,
সেই বাহিনীকে সব রকম সুযোগ সুবিধা দেওয়া হলো এবং তারাই কিন্তু দণ্ডমুণ্ডের অধিকর্তা হয়ে দাঁড়িয়ে।
অধিকার অধিকর্তা
তো এইরকম একটা পরিস্থিতিতে সেনাবাহিনীর মধ্যে বিক্ষোভ জমে, ক্ষোভ পুঞ্জীভূত হয় এবং এর পরিণতি অনেক বিয়োগান্ত পরিণতির দিকে নিয়ে যায়, ট্র্যাজিক পরিণতির দিকে নিয়ে যায়।
জি স্যার,
এটা না হওয়াই হয়তো ভালো ছিল। কিন্তু এখানেই তো কথার শেষ নয়। এই যে রক্ষী বাহিনী যেটা গঠিত হলো, ওই 7 দফা চুক্তিতেও কিন্তু একটা প্যারামিলিশিয়া গঠনের ধারা ছিল এবং সেই প্যারামিলিশিয়াই কিন্তু রক্ষী বাহিনী হিসেবে গড়ে তোলা হয়েছে।
জি স্যার, দাঁড়াচ্ছিল
রক্ষী বাহিনী সম্পর্কে মানুষের মধ্যে নানান রকম গুজব ছিল যে এরা হচ্ছে যে ধরনের পোশাক পরে সেটা ভারতীয় সৈনিকদের পোশাক, যেই ধরনের লোকজন সেখানে আছে, যার চেহারা তাদের আছে, সেটা মানে বলা যায় যে এদের মধ্যে অনেক লুকিয়ে অনেক ভারতীয় সৈন্য আছে ইত্যাদি। হয়তো এগুলো সত্য নয়, এগুলো নিছকই গুজবও হতে হইতে পারে। তবে এটা সত্য কথা, এদেরকে ট্রেন আপ করেছিল কিন্তু ভারতীয় অফিসাররা।
দেরাদুনে trending হয়েছিল স্যার, এবং মোস্টলি তারা ছিল ইয়াং ছাত্রলীগ এবং বিশেষ করে কাজেরিয়া বাহিনীর সদস্য ছিল তারা।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই সেই সেই। তো যাই হোক, এইটা হলো বাংলাদেশের প্রাথমিক পর্যায়ের ঘটনা। আরো অনেক ঘটনা আছে এর মধ্যে।
জি স্যার।
আপনার ৭৪-এর দুর্ভিক্ষের ব্যাপারটা আছে, হাজার হাজার মানুষের মৃত্যুর ঘটনা সেই দুর্ভিক্ষ কেন্দ্র করে, এবং মানুষের মধ্যে একটা প্রচণ্ড হতাশা তৈরি হয়েছে। বিশেষ করে দেখা গেছে যে দুর্নীতি একটা ব্যাপক হয়ে আকার ধারণ করেছে, সর্বত্র দুর্নীতি ছড়িয়ে পড়েছে। যে কারণে শেখ মুজিবুর রহমান নিজেও খুব দুঃখ করে বলেছিলেন যে সবাই পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। হ্যাঁ, চাটার দল সব চেটে পুটে লুটপাট করে নিয়ে যাচ্ছে। তো তিনি ক্ষুব্ধ হলেও তিনি কিন্তু এদেরকে দমন করতে পারেননি। সেটা তার দুর্বলতা বলি বা ব্যর্থতা বলি, সীমাবদ্ধতা বলি, সেটা ছিল। হয়তো অনেক সময় বাস্তব পরিস্থিতিতে এরকমই হয়।